রাজধানীর রমনা পার্কে বর্ষবরণ অনুষ্ঠানে মানুষের ঢল। আজ 14ই এপ্রিল বাংলা বর্ষপঞ্জিতে শুরু হলো 1432 সনের দিন গণনা। আর নতুন বছরকে বরণ করতে রাজধানীর রমনা পার্কে নেমেছে মানুষের ঢল। সকাল 6:15টায় শুরু হওয়া এই উৎসবে অংশ নিয়েছেন ধর্ম, বর্ণ, ধনী, গরিব নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ। ফলে পহেলা বৈশাখের এই আয়োজনে রূপ নিয়েছে এক বিপুল বর্ণাঢ্য মহোৎসবে। সোমবার রমনার বটমূলে দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে আহির ভৈরব রাগে বাঁশির সুরে এবার ছায়ানটের নতুন বছর আবাহনের শুরু হয়। বর্ষবরণ অনুষ্ঠানের মূল বার্তা আমাদের মুক্তি, আলো, প্রকৃতি, মানুষ ও দেশপ্রেমের গান দিয়ে সাজানো হয়েছে আজকের অনুষ্ঠান। গান বাজনা আলাপে প্রত্যাশা করা হলো সুন্দর আগামীর ও মানুষকে ভালোবেসে নিজেকে সার্থক মানুষ হিসেবে গড়ে তোলার প্রেরণা। বাড়ার সঙ্গে সঙ্গে রমনার মানুষের ভিড় বাড়ছে। দলে দলে আসছেন নারী, পুরুষ ও শিশু। শাহবাগ ও মৎস্য ভবনের সামনের দুটি গেট দিয়ে তারা পার্কে ঢুকেছেন। সবাইকে রমনায় প্রবেশের আগে আর্চওয়ে দিয়ে তল্লাশি করে প্রবেশ করাচ্ছেন পুলিশ সদস্যরা। শাহবাগ থেকে মৎস্য ভবন রাস্তার দুই পাশের ফুটপাত ধরে শত শত মানুষ হাঁটছেন। তাদের সবার পরনে বৈশাখের পোশাক। হাঁটার ফাঁকে ফাঁকে কেউ ছবি তুলছেন, নিজেকে সেলফিবন্দি করতে ভুলছেন না তারা। কেউ আবার রোদের তীব্রতা থেকে নিজেকে রক্ষার জন্য ছাতা সাথীরা লাল সাদা শাড়ি, কাচের চুড়ি, দুলমালায় বাঙালিয়ানা সাজে সেজেছেন। পুরুষের গায়ে শোভা পাইছে একই রঙের নকশার পাঞ্জাবি। অনেকের মাথায় শোভা পেয়েছে রজনীগন্ধা, বেলি ফুলের গাজরা। তারা রমনার বটমূলে ছায়ানটের প্রভাতী গানের অনুষ্ঠানে গান, কবিতার আসরে যোগ দিয়েছেন। এছাড়াও শাহবাগ ও মৎস্য ভবনের মাঝে ওভারব্রিজের পশ্চিম পাশে আরেকটি গেট করা হয়েছে। সেটি দিয়ে পার্কে প্রবেশকারীরা ঘোরা শেষে বের হচ্ছেন। তবে বের হওয়া মানুষের চেয়ে প্রবেশকারীর সংখ্যা কয়েক গুণ বেশি। তীব্র গরমে হাঁপিয়ে ওঠা মানুষজনকে পুলিশের পক্ষ থেকে পানি সরবরাহ করতে দেখা যাচ্ছে। পার্ক জুড়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঠেকাতে তারাও বেশ তৎপর। বর্ষবরণের এই অনুষ্ঠানমালা সরাসরি সম্প্রচার করা হয়েছে সরকারি ও বেসরকারি বিভিন্ন টেলিভিশন চ্যানেল, বাংলাদেশ বেতার ও ইউটিউব চ্যানেলগুলোতে প্রকাশ করা হচ্ছে। বর্ষবরণের আয়োজনে ঘিরে পুরো রমনা পার্ক এলাকা নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে। বসানো হয়েছে ডিএমপি ও র্যাবের কন্ট্রোল রুম। প্রবেশপথ ও বাহির পথ আলাদা করা হয়েছে।